মেয়েদের মন জয় করতে ছয়টি রোমান্টিক কথা শিখে নিন।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবার দিনকাল কেমন চলতেছে? যাই হোক, আজকে আমি মেয়ে পটানোর ডায়লগ এই ধারাবাহিক পর্বের আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রতিবারের মতো আজকেও আমি ষাটটি ডায়লগ বা ষাটটি কথা শেখাবো, যে কথাগুলো বলে আপনি যে কোনো মেয়েকে খুব মজা দিতে পারবেন এবং মেয়েদেরকে খুব সহজেই পটাতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ডায়লগগুলো কি কি তা দেখে নেওয়া যাক। ডায়লগ নাম্বার এক, আপনি যে মেয়েকে পটাতে চান তার সাথে আপনার যদি ভালো একটা সম্পর্ক থেকে থাকে তাহলে আপনি একদিন মেয়েটিকে মজা করে এটি বলতে পারেন, তুমি সারাক্ষণ আমার হৃদয়ে আর মাথায় যে পরিমাণ ঘুরপাক খাও তাতে তো তুমি অনায়াসে চাঁদে গিয়েও ঘুরে আসতে পারতে। এই ডায়লগের মূল উদ্দেশ্য হচ্ছে আপনি মেয়েটিকে কৌশলে বোঝাবেন যে মেয়েটি আপনার হৃদয়ে আর মাথায় সারাক্ষণ ঘুরপাক খায়, কিন্তু এই কথাটা সোজাভাবে বললে তো স্পেশাল কিছুই হলো না। তাই এই সোজা কথাটি এই ডায়লগে অনেক ব্যতিক্রম ভাবে এবং মজার ছলে বলা হয়েছে। ডায়লগ নাম্বার দুই, যে মেয়ের সাথে আপনি এক বছরেরও বেশি সময় ধরে রিলেশন করতেছেন এমন মেয়েকে একদিন রোমান্টিক মুহূর্তে এটি বলতে পারেন, যদি ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে না হয়ে তিরিশ দিনে হতো তাহলে বছরে আরো দুই দিন বেশি পেতাম তোমাকে ভালোবাসার জন্য বা তোমার সাথে কথা বলার জন্য। বিশ্বাস করুন, প্রিয় মানুষটিকে খুশি করার জন্য অসাধারণ একটি ডায়লগ এটি। এই ডায়লগটি পারফেক্ট সময়ে মেয়েকে বললে মেয়েটি মনে মনে এত বেশি খুশি হবে যে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ডায়লগ নাম্বার তিন, আপনি যে মেয়েকে পটাতে চান তার সাথে মেসেজ বা ফোন কলে কথা বলার সময় তাকে এটি বলতে পারেন, আমার ফোনে তোমার মেসেজ আসলে ফোন ভাইব্রেট হোক বা না হোক আমার হৃদয় ঠিকই ভাইব্রেট হয়ে যায়। অথবা তাকে এটিও বলতে পারেন, আমার ফোনে তোমার কল আসলে ফোনে রিংটোন বেজে উঠুক বা না উঠুক আমার হৃদয় ঠিকই রোমান্টিক সুরে গিটার বাজতে শুরু করে। এই ডায়লগের সাহায্যে আপনি মেয়েটিকে বোঝাচ্ছেন যে আপনার ফোনে তার কল বা মেসেজ আসলে সঙ্গে সঙ্গে আপনার হার্টবিট বেড়ে যায় অথবা আপনার মন রোমান্টিক হয়ে যায়। তো এমন কথা শুনলে যে কোনো মেয়ে অনেক খুশি হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। ডায়লগ নাম্বার চার, আপনার ক্রাশকে অথবা আপনার গার্লফ্রেন্ডকে খুশি করতে মজা করে তাকে এটি বলতে পারেন, তুমি কি জানো? মেয়েটি তখন অবশ্যই বলবে কি, তখন আপনি বলবেন, তুমি যখন থেকে আমার লাইফে ইনস্টল হয়েছ তখন থেকে আমার লাইফ সুপার ফাস্ট হয়ে গেছে। এই কথাটি দ্বারা আপনি আসলে মেয়েটিকে বলতেছেন যে যখন থেকে তুমি আমার জীবনে এসেছো তখন থেকে আমার জীবন অনেক সুন্দর হয়ে গেছে। কিন্তু এই সোজা কথাটা এই ডায়লগে এমন ভাবে বলা হয়েছে যেটা শুনে যে কোনো মেয়ে অনেক মজা পাবে। ডায়লগ নাম্বার পাঁচ, আপনার যদি গার্লফ্রেন্ড থেকে থাকে তাহলে আপনার গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য মজা করে তাকে এটি বলতে পারেন, যেদিন থেকে তুমি আমার হৃদয়ে এসেছ সেদিন থেকে আমার হৃদয়ে আসার রাস্তা গুগল ম্যাপ থেকেও ডিলিট হয়ে গেছে। এই কথাটি দ্বারা আপনি তাকে বোঝাচ্ছেন যে সে আপনার হৃদয়ে আসার পর আপনি আপনার হৃদয়ে আসার রাস্তাটা বন্ধ করে দিয়েছেন, তাই অন্য কেউ কোনোদিন আপনার হৃদয়ে আসতে পারবে না। ডায়লগ নাম্বার ছয়, আপনার গার্লফ্রেন্ডকে খুশি করার জন্য অথবা যে কোনো মেয়েকে প্রপোজ করার সময় তাকে এটি বলতে পারেন, আমি নিঃশ্বাস নেওয়ার কথাও হয়তো ভুলে যেতে পারি, বাট তোমার কথা ভুলে যাওয়া অসম্ভব। এক কথায় অনেক রোমান্টিক এবং হার্ট টাচিং একটি কথা এটি। এমন কথা শুনলে যে কোনো মেয়েরই মন গলে যাবে। তবে হ্যাঁ, যে মেয়েটিকে আপনি সত্যি অনেক ভালোবাসেন এমন মেয়ের ক্ষেত্রে শুধু এটি ইউজ করবেন। ডায়লগ নাম্বার সাত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ডায়লগটি কিন্তু শুধু আপনার জন্যই। ফেসবুকে গিয়ে T H E R A P Y therapy B A J buzz therapy বাজ লিখে সার্চ করলে আমার ফেসবুক পেজটি পেয়ে যাবেন। সেখানে এই ডায়লগগুলো লেখা আকারে পোস্ট করা আছে, আপনি চাইলে সেখান থেকে এগুলো কপি করে নিতে পারবেন। তো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।